আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদের সামনে আজকে দেখাবো। একটু রাকিব একটু আসো, তোমাদের একটু দেখাই বিষয়টা। বন্ধুরা দেখো, এ একজন সিসিলিয়ান, সে ঘুমায় আছে অনেক দিন যাবত। এখন কত সময় ঘুমায় আছে আমি জানি না, সকাল থেকে দেখতেছি এই অবস্থা। এখন আদৌ সে সুস্থ না কি আমি বুঝতে পারতেছি না। তো আমি আপনাদের একটু দেখাবো। ওর নাম কি আসলে তো আমি সঠিক জানি না। আমি একটু বাবু, এ বাবু ওটো দি, কি হয়েছে তোমার? তা তুমি এই জায়গায় ঘুম কেন? এই যে বাগান দোকানের ভিতর তুমি এখানে ঘুম কেন? কেন ঘুমাইছো? আসলে দেখেন ও কথা বলতে একটা ইতস্ত বোধ করতেছে, ঠিক মতো কথা বলতে পারতেছে না। তুমি এখানে ঘুম কেন? কি জন্য ঘুম? সকাল থেকে খাওয়া দাওয়া করছো সকালে না রোজা? রোজা আছো? ও আসলে সে একটু অন্য টাইপের হলেও কিন্তু সে কিন্তু এখনো পর্যন্ত রোজা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সে রোজা থেকে এখানে ঘুমাচ্ছে এবং সে রোদ্দুরের ভিতর ঘুমাইছে। দেখেন সাকিব একটু তুমি দেখো, সে কিন্তু দেখাও, সে কিন্তু পুরো ঘাইমে গেছে। একটু দেখাই, সে কিন্তু পুরো ঘাইমে গেছে। সে সকাল থেকে আমার দেখা যাচ্ছে না, সকাল থেকে সে ঘুম রয়েছে, এখনো পর্যন্ত সে ঘর্মন্ত অবস্থায় আছে। এবং তার চুলের অবস্থা দেখলে আসলে আপনারা কতটা কি মনে করবেন। দেখেন চুলগুলো কত সুন্দর, হাসিস না। তোমার নাম কি?
সাকিব।
জোরে কইতে হবে।
সাকিব।
সাকিব, তোমার বাড়ি কোথায়? এদিকে বাড়ি? ও আচ্ছা, তা তুমি এইখানে ঘুম কেন? তুমি রোজা থেকে তুমি ঘুম কেন? তোমার বাড়ি গদ্দর কেউ নাই? আছে? জোরে করতে হয়, জোরে কথা কইতে পারো না, জোরে করতে হয়। বাড়ি গদ্দর কেউ আছে?
আছে। আছে।
কে কে আছে?
মা আছে।
জোরে কও। মা আছে, বাবা আছে, ভাই বোন আছে, তাই?
হ্যাঁ।
তা তুমি সকাল থেকে এই জায়গায় ঘুম কেন? এই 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 জঙ্গলে ঘুম কেন? জঙ্গলে ঘুম কেন কও? জঙ্গল কেন ঘুম তুমি? কোনো সমস্যা তোমার? হ্যাঁ, কোনো সমস্যা না।
না।
তা তুমি এই জায়গায় ঘুম কেন? আসলে বন্ধুরা ও ঠিক মতো কথা বলতে পারতেছে না, হয়তো কোনো সমস্যা আছে, যার জন্য দেখেন হাসতেছে কিন্তু ঠিক মতো কথা বলতে পারতেছে না। কথা বলতে না পারার কারণে তার সাথে আমরা সঠিক।